এটা রক্ত ইয়ে করুন, খাটটা করুন, এটা কিন্তু দেড় করতে পারে।
আমাদের প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষক জনাব কেফায়েতুল্লাহ স্যার রসায়ন বিজ্ঞানের ব্যবহারিক ক্লাসে শিক্ষার্থীদেরকে কিভাবে কাঁচনল বাঁকাতে হবে এবং কাঁচনল দিয়ে উল্ফ বোতল তৈরি করতে হবে, নাকি যে carbon dioxide গ্যাস প্রস্তুতিতে উল্ফ বোতলে এখানে একটা ত্রিশূল ফানেল আমরা দেখতে পাচ্ছি বোতলে, আর মোম দিয়ে স্যার এই যে কর্কটা বায়ু রোধ করতেছেন যাতে বাতাস এই কর্কের মধ্য দিয়ে বোতলে প্রবেশ করতে না পারে।
জি, carbon dioxide gas প্রস্তুতি বায়ু।
মানে শিক্ষার্থীরা আমাদের, হ্যাঁ, এটাতে ক্যালসিয়াম কার্বনেট আছে, ক্যালসিয়াম কার্বনেট বোতল তৈরি হচ্ছে।
আমরা ক্যালসিয়াম কার্বনেট দিই, ক্যালসিয়াম কার্বনেট,
আমরা কিছুক্ষণ পরে দেখতে পারবো এই যে ক্যালসিয়াম কার্বনেটে উনি হয়তো ওই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা এই জাতীয় কোনো অ্যাসিড
হাইড্রোক্লোরিক অ্যাসিডই দেবো। আমরা জানি না এটা অ্যাকচুয়ালি হাইড্রোক্লোরিক অ্যাসিড কিনা, ধরে নিয়েছি এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড।
দিবেন।
এই স্পিড ল্যাম্পের কাহিনী আছে।
ল্যাম্পটা বন্ধ করে দাও।
এই স্পিড ল্যাম্প কি ফুদালি বানি? হ্যাঁ, স্পিড।